চলছে।
এখানে ট্রেনিং চলছে কোথায়? এখানে তো সবাই ঘুমাচ্ছে।
না না, শুধু ঘুমাচ্ছে না তো, এখানে বিভিন্ন সিচুয়েশনে বিভিন্ন পজিশনে ডিপ স্লিপ প্র্যাকটিস চলছে। যেমন ধরো, তোমার বউ একদিন রাগ করে হঠাৎ করে তোমাকে ঘর থেকে বের করে দিল।
না না, ও সিথি আমাকে কেন ঘর থেকে বের করে দিবে? ও আমাকে নিয়ে ঘরে থাকার জন্যই তো আমাকে বিয়ে করবে।
করবে করবে। ঘর জামাইকে মাঝে মধ্যে ঘর থেকে বের করে দেয়া, এটা হচ্ছে একটা রেগুলার প্র্যাকটিস। এই ধরো একদিন সিথি তোমাকে বের করেই দিল।
আচ্ছা,
তখন তুমি কোথায় ঘুমাবে? নিশ্চয়ই সোফায়। ইন the mean time তুমি দেখলা তোমার শ্বশুর সোফায় বসে পত্রিকা পড়ছে।
হ্যাঁ,
তখন কোথায় ঘুমাবে? চেয়ারে।
কিন্তু চেয়ারটা তো সেকেন্ড অপশন। কিন্তু চেয়ারটা যদি না থাকে?
Very good question. তখন তুমি এই যে দেখো ওনার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাবে।
উনি ঘুমাচ্ছে? কানারে মেয়ে হাইকোর্ট বুঝান, আমরা কি সেমাই খেয়ে বড় হয়েছি নাকি?
কি বললে তুমি?
হ্যাঁ? না, আমি বলছি যে তিনি তো ঘুমাচ্ছেন না, তিনি তো চোখ খুলে তাকিয়ে আছেন।
চোখ খুলে তাকিয়ে আছেন কিন্তু ঘুমাচ্ছেন। শোনো, ঘর জামাইদেরকে মাঝে মধ্যে চোখ কান খোলা রেখেও ঘুমাতে হয়। তোমাকেও একদিন এভাবে ঘুমাতে হবে। আর এটা হচ্ছে আমাদের ঘুম চেম্বার, এখানে সেই বিভিন্ন স্টাইলের ঘুমের প্র্যাকটিস করা হয়। তুমি কয়েকদিন পরে প্র্যাকটিসটা করবে। Best of luck.